একজন ব্যক্তির নাম বলছে ইউনোস আরেস নাম শুনেছেন কিনা আমরা সবাই জানি তিনি মাছের পেটে ছিলেন কেন ছিলেন এটা অনেকে জানি না কেন তিনি কেন আল্লাপা কেন তাকে মাছের পেটে পরীক্ষা করলেন কারণটা আমি বলছি আম্বিয়া করে দেখবেন তিনি যখন দাওয়াত দিচ্ছিলেন কমকে কমের অনেকেই দাওয়াতটা রিসিভ করছিল না একটু রাগান্বিত হয়েছেন তিনি সামান্য একটু রাগান্বিত আমরা হয়ে যাই না এখন আরে কতদিন থেকে দাওয়াত দিই মানুষ কথাই শোনে না এক ভাই বলছেন বড় আলেম কয়েকদিন আগে আমি দেখা করে আসছি বলছেন যে আমি ভাই এই বাংলাদেশ সম্পর্কে হতাশ হয়ে গেছে আর মনে হয় না এখানে করে কাজ হবে তো আলি সালাম একটু রাগান্বিত হয়ে ব্যাকওয়ার্ডে এসেছেন আল্লাহ আলেম ধরে ফেলেছেন তোমাকে তো আমি এই দায়িত্ব দিয়েছি আমার তাও প্রচার করার জন্য কবুল কে করলো করলো না দেখার দরকার নাই

দাওয়াতের মেহনতে صبر করতে হবে মানুষ কবুল করলো করলো না দেখার দরকার নাই আমি আমার গতিতে দাওয়াত দিতে থাকব আর বিপদ আপদ যদি চলে আসে দোয়া ইউনুস পড়ব বলবো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু আল্লাহ যে কোনো বিপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ সাক্ষাৎ मौत থেকে আল্লাহ পাক এই দোয়া পড়লে বাঁচাতে পারে এটা এটা কি মৃত্যুর মুখোমুখি ছিলেন না মাছের পেটের মধ্যে ওখানে কিন্তু মাছ যখন ভূমি করে দিয়ে গেছে তীরে তখন সেখানে লাউ গাছ উৎপন্ন করা হয়েছে লাউ গাছ তো এটাতে আপনারা বুঝে ফেলেন যে এর সাথে কি সম্পর্ক আছে তো ইউনুস রাহান ইসলামের জীবন থেকে শিক্ষা কি এই দোয়া পর্ব লা ই লা নিকুন্ত মিনাস অল মিন আরেকজন নবীর নাম আইয়ুব মহামানব অনেক দিন অসুস্থ মনে আছে দীর্ঘদিন অসুস্থ এখানে একটা কথা আমরা লোভ সামলাতে পারছি না সলাত আমরা একসাথে প্রবণ চল্লাহ আছে সেটা হচ্ছে আইয়ুব আলী কখন এই দোয়া করেছেন রব্বি আন্নি মাসানিয়া দুরান তার হামুর রহমিন রোগ যখন আস্তে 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 তার জিহবাতে এসেছে জিহবা দিয়ে তিনি তার জিকির করতে কষ্ট হচ্ছে তখন তিনি বলছেন আল্লাহ আমাকে অনেক দুঃখ দুর্দশে স্পর্শ করেছে আমি জিকিরটা ঠিক মতো করতে পারছি না আল্লাহ আমাকে সেফাদান করো সুভায়ন আল্লাহ এখন আল্লাহ রবুল আলমিন তাকে গোসল করালেন সুস্থতা লাভ করলেন তাকে আহাল পরিবার দিলেন আরোগ্য দান করলেন শিক্ষা জীবনে যত বড়ই রোগ ব্যাধি বিপদ আপদ বালা মসিবত আসুক না কেন এই দোয়াটা পর্ব আশা আশা হত হব না হতাশ হব না আল্লাহর প্রতি সুধারণা রাখবো দোয়া করবো রব্বি আন্নি মাসানিয়া দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন ইনশাআল্লাহ শেফা হয়ে যাবে সেই লোভনীয় কথাটা এটা আইয়ুব আলাইহিস সালামের শরীরে রোগ ছিল কলবে কি রোগ ছিল আইব ইসলামের কলবে কি রোগ ছিল রোগটা দেহে ছিল এখন এক মিনিটের জন্য যদি আমরা আমাদের পোশাকটাকে চেঞ্জ করি দেহটাকে কলবের পোশাক দেই কলবটাকে দেহের পোশাক দেই বলেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ থাকবে কথাটার ভিতরে ঢোকেন মনে করেন আমাদের দুটো পোশাক বাইরের দেহের পোশাক একটা ভিতরে কলবের পোশাক দেহে আমরা এখন সুস্থ সবাই তো এখন এই দেহটাকে আমরা কলবের রূপ দিলাম কলবটাকে আমরা দেহের রূপ দিলাম এখন দেখেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ আছে আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অসুস্থ না এখন বিকজ আমাদের সবারই কলব অসুস্থ এই কলবের মধ্যে হিংসা আছে বিদ্বেষ আছে জেনা আছে পরকিয়া আছে লোভ আছে লালসা আছে কি নাই তাহলে বলেন তো আলী ইসলামের এই দোয়া পরার সবচেয়ে বেশি হকদার কে তিনি না আমরা বুঝতে পারছেন না ওই দোয়াটার উপর আমল করার সবচেয়ে বড় হকদার প্রয়োজন আমাদের না তারা পরব্বি আল্লাহ আমাদের কলবে রোগ হয়ে গেছে আল্লাহ তুমি আমাদের এই রোগ থেকে সেফা দান কর কারণ কলম সেফা না হলে কোনদিনও আমাদের আমল কিন্তু কবুল হচ্ছে না কলবের মধ্যেই সমস্যা থাকলে আমল কবুল হচ্ছে না আল্লাহ মাফ করুক আমাদেরকে এখন কলব পরিষ্কারের কয়েকটা টিপস এক ডেইলি একবার করে হলেও চিন্তা করতে হবে যে আমরা এই পৃথিবীতে থাকতে আসি নাই আমাদেরকে যেতে হবে একটা একবার করে হলেও চিন্তা করতে হবে দুই ডেইলি এক পারা একপা তেলাওয়াত আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসবে কলব পরিষ্কার হবে চল ডেইলি জিকির আজগার হিসনুল হিসনুল মুসলিম বই থেকে ডেইলি জিকির আজগার করবো ইনশাআল্লাহ কলব পরিষ্কার হবে আল্লাহ মানুষের সাথে দেখা সাক্ষাৎ করবেন কলব পরিষ্কার হবে কবর স্থানে গিয়ে কবর জিয়ারত করবেন কলব পরিষ্কার হবে অন্যের প্রতি গিবত বিদ্বেষ হিংসা পরশ্রীকাতরতা রাখবেন না কলপ পরিষ্কার হবেন স্যার সবচেয়ে বড় কথা শেষ দায়ে যারা বেশি বেশি দোয়া করতে পারে তাদের অন্তর পরিষ্কার হয়ে যাবে স্যার আল্লাহ পাকে আমরা সবাইকে আইয়ুব আলী ইসলামের জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান